بسم الله الرحمن الرحيم.
প্রিয় দিনী ভাই বোনগণ, আসসালামু আলাইকুম। আবার উপস্থিত হলাম, নিয়ে এলাম অতি পুরাতন অথচ ঈমান তাজা করার জন্য যথেষ্ট নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচটি নসিহত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ঘোষণা করলেন, এমন কে আছো যে আমার থেকে কিছু শুনে রাখবে, অতঃপর তার ওপর আমল করবে এবং ওই সব লোকদের শিক্ষা দেবে যারা তার ওপর আমল করবে। তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রস্তুত আছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোহাব্বতের সঙ্গে আমার হাত তার হাতের ভেতর টেনে নিয়ে গুনে গুনে পাঁচটি কথা বললেন। এক, তুমি হারাম থেকে বেঁচে থাকবে, তাহলে সবচেয়ে বড় আবেদ বা ইবাদতকারী হবে। দুই, আল্লাহ তোমাকে যাই দিয়েছেন তাতেই সন্তুষ্ট হয়ে যাও, তাহলে সবচেয়ে বড় ধনী হবে। তিন, তোমার প্রতিবেশীর সঙ্গে সব সময় ভালো ব্যবহার করবে, তাহলে তুমি মুমিন হবে। চার, তুমি নিজের জন্য যা পছন্দ করো অন্যের জন্য তাই পছন্দ করবে, তাহলে মুসলিম হবে। পাঁচ, বেশি হাসবে না, কেননা বেশি হাসা অন্তরকে মৃত করে দেয়। তিরমিজি শরীফের হাদিস। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আজ এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দেখা হচ্ছে আগামী ভিডিও ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।